আজকে সোহাগকে ধরছে আগামীকাল আমাকে ধরবে আগামীকাল আপনাকে ধরবে আগামীকাল যাকে তাকে ধরবে আমরা বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশকে আমরা এই সন্ত্রাসী চাদাবাজদের হাতে আমরা ছেড়ে দিতে পারি না বাংলাদেশের জনগণ আর সন্ত্রাসী চাদাবাজিদের কাছে জিম্মি হবে না ইনশাআল্লাহ আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া সংগ্রামী ভাই এবং বন্ধুগণ আওয়ামী ফেসিবাদের বিরুদ্ধে বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ ঐক্যবদ্ধ হয়ে হাজার হাজার মানুষ জীবন দেওয়ার মধ্য দিয়ে লক্ষ লক্ষ মানুষ রক্ত দেওয়ার মধ্য দিয়ে লক্ষ কোটি মানুষ জেল খাটার মধ্য দিয়ে আমরা ঐক্যবদ্ধ প্রতিরোধের মধ্য দিয়ে শেখ হাসিনার ফেসিবাদী শাসনের আমরা অবসান ঘটিয়েছিলাম গত পাঁচই আগস্ট ফেসিবাদের নায়িকা ভারতের সেবা দাস ভারতের তাবেদার শেখ হাসিনা পদত্যাগ করে বাংলাদেশ থেকে পালিয়ে যেতে বাধ্য হয়েছেন শেখ হাসিনা পালানোর পরে বাংলাদেশের মানুষ নিশ্চিন্ত হয়ে নিশ্চিন্ত হয়েছিল আর সন্ত্রাসীদের হাতে আর কাউকে জীবন দিতে হবে না বাংলাদেশের মানুষ আশ্বস্ত হয়েছিলেন কোন চাঁদাবাদের কাছে বাংলাদেশের মানুষকে আর চাঁদা দিতে হবে না বাংলাদেশের মানুষ আশ্বস্ত হয়েছিল আর মা বোনদের ইজ্জত নিয়ে সিনেমিনে খেলা হবে না কিন্তু আমরা লক্ষ্য করেছি পাঁচই আগস্ট হাসিনা পালিয়ে যাওয়ার পর বাংলাদেশের একটি দল নিজেদেরকে দেশের মালিক বলে গিয়েছেন তারা মনে করছেন আওয়ামী মালিক নাই আমরাই তো এবং এটা মনে করেই তারা নিজের মনে করেই এই সকল কর্মকাণ্ড তারা চালিয়ে যাচ্ছে দেখেন আমরা দীর্ঘদিন একসাথে আন্দোলন করেছি আমরা তো এইভাবে আগে বিশেষ করে পরে আমরা কেন এই দেশের মানুষ আপনারা ডক্টর মাসুদ বলতেছিলেন গত রাত ছিল হাসিনার বিরুদ্ধে ঢাকা বিশ্ববিদ্যালয় ইডেন কলেজ সহ সারা বাংলাদেশে যে প্রতিরোধের আগুন জ্বলে উঠেছিল সেম প্রতিরোধের আগুন জ্বলে উঠছে গত রাত্রে থেকে আর কি এবং আপনারা লক্ষ্য করেছেন সারা বাংলাদেশে এই চাঁদাবাদের বিরুদ্ধে হত্যাকাণ্ডের বিরুদ্ধে দুর্নীতির বিরুদ্ধে বিক্ষোভ মিছিল হচ্ছে কিন্তু এই মিছিল তো হওয়ার কথা ছিল না হাসিনা তো পালিয়ে গেছে তাহলে এই চাঁদাবাজি কারা করতেছে আপনারা নির্বাচন চান দৈনিকই সাদাবাদের বিরুদ্ধে কথা বলেন না কেন আপনারা নির্বাচন চান আপনারা এই হত্যাকাণ্ডের বিরুদ্ধে কেন কথা বলেন না কেন আপনাদের খুনিদের পক্ষ নিয়ে কথা বলতে হয় আপনারা কি এখনো দলীয় সন্ত্রাসীদের চিন্তা চেতনার বাইরে উঠতে পারেন নাই সংগ্রামী ভাই এবং বন্ধুগণ মিরপুর হাসপাতালের সামনে যে হত্যাকাণ্ড এই হত্যাকাণ্ড গোটা জাতিকে অবাক করে দিয়েছে যে কিভাবে এই সোহাগ আমাদের এই ভাইটির অপরাধ কি ছিল সঞ্চনীয় যুব দলেরই লোক ছিল এক সময় সে যে দলেরই লোক মানুষ তো মানুষ তো সে সে তো বাংলাদেশের নাগরিক তার অপরাধটা কি অপরাধ হলো তার কাছে চাঁদা চাইছে সে চাঁদা দিতে রাজি হয় নাই আচ্ছা বলেন তো কি কোনো অপরাধ না একজন নাগরিকের অধিকার নাগরিকের অধিকার নাগরিকদের কেবারে সজাগ হতে হবে আমি নাগরিকদেরকে একটা কথা বলবো দেখেন সোহাগকে যখন হত্যা করা হয় বহু লোক কিন্তু আশেপাশে ছিলেন এই সন্ত্রাসী চাঁদাবাজরা কতজন ছিল সবাই খালি পায়ের জুতো খুলে মারলেই তো মাটির সাথে মিশে যেত জনগণ যদি ঐক্যবদ্ধ প্রতিরোধ করে তুলতে না পারে আজকে সোহাগকে ধরছে আগামীকাল আমাকে ধরবে আগামীকাল আপনাকে ধরবে আগামীকাল যাকে ইচ্ছে তাকে ধরবে আমরা বাংলাদেশ জামাত ইসলামী বাংলাদেশকে আমরা এই সন্ত্রাসী চাঁদাবাজদের হাতে আমরা ছেড়ে দিতে পারি না বাংলাদেশের জনগণ আর চরিত্রে শ্রী কাছে জিম্মি হবে না ইনশাল্লাহ এই চাঁদাবাজ এই ঢাকা মহানগরীতে তারা কারো চাঁদাবাজের গটফাদার বাংলাদেশের মানুষ জানে ঢাকার লোকেরা সবাই জানে আর এই চাদাবাজদের কোনো রাজনৈতিক পরিচয় নেই খুনিদের কোনো দলীয় পরিচয় নেই এদের পরিচয় হলে এরা খুনি এদের পরিচয় হলো এরা সন্ত্রাসী এদের পরিচয় হলো চাদাবাস চাঁদাবাজ সুতরাং খনি চাদাবাসদের বিরুদ্ধে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তুলতে হবে এর সাথে সাথে আমরা সরকারের কাছে আহ্বান জানাতে চাই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান নোবেল বেদ বিজয়ী ডক্টর মোহাম্মদ ইউনুস সাহেব এবং তার সরকারে যারা আছেন আমরা তাদের কাছে আহ্বান জানাতে চাই আপনারা কিন্তু ক্ষমতায় বসেন নাই বাংলাদেশের আঠারো কোটি মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসিয়েছেন তামসয় করার জন্য আরামে আয়েসে চেহারা বড় করার জন্য এই দেশের মানুষ আপনাদেরকে ক্ষমতায় বসায় নাই আপনারা গ্রেফতার করতে পারেন না কেন ভয় পান আপনাদের থানা থেকে আসামিকে ছিনিয়ে নিয়ে যাওয়া হয় আপনারা ঠেকাইতে পারেন না কেন আপনাদের কাজটা কি এই সমস্ত হত্যাকাণ্ড আর থানা থেকে সাজাপ্রাপ্ত আসামি ছিনিয়ে নেওয়ার এই ব্যর্থতা রোদায় স্বরাষ্ট্র উপদেষ্টার আগে পদত্যাগ করা উচিত ছিল আপনারা ক্ষমতায় সাথ গ্রহণ করতেছেন করেন আমরা তো না করি নি কিন্তু দায়িত্ব পালন করেন দায়িত্ব পালন করবেন না এই বাংলাদেশের মানুষ কোনোভাবেই মেলে নেবে না এজন্য আমরা সরকারের কাছেও আহ্বান জানাতে চাই দাদাবাস সন্ত্রাসী খনি তারা কত বড় না ছোটো লম্বা না মোটা এইটা দেখার সময় আপনাদের থাকা উচিত নয় এইটা দেখার সময় বাংলাদেশের মানুষেরা নেই আপনারা নিশ্চয়ই ইতিহাস থেকে শিক্ষা নিচ্ছেন গত রাত্রে বাংলাদেশের ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শুরু করে বাংলাদেশের গ্রামে গঞ্জে শহরে নগরে বন্দরে এই ঘটনার বিরুদ্ধে বাংলাদেশের মানুষ ফুটে ফুসে উঠেছে এই ফুসে জলে চলে ওঠে কোন পাবেন না আমরা যাই হোক তাকে আপনি গ্রেফতার করেন তিনি কোন দলের লোক কত শক্তিশালী গ্রুপের লোক এইটা বিবেচনা করার যদি চিন্তা করেন তাহলে ক্ষমতা ছেড়ে দেন ক্ষমতা ছেড়ে দেন তারা যান মাল ইজ্জত দাব্র রক্ষার দায়িত্ব নিয়েছেন শপথ গ্রহণ করেছেন জনগণ আপনাদের পাশে থাকবে কিন্তু যদি কোন বিশেষ গোষ্ঠীকে সমর্থন দিয়ে ক্ষমতায় আনার ষড়যন্ত্রে এই সরকারের যারাই জড়িত হবে ফেসিবাদের যে পরিণতি হয়েছে আপনাদেরও একই পরিণতি হবে আমরা এটাও লক্ষ্য করেছি বাংলাদেশের বহু জায়গায় থানা এবং অফিস এখন বাংলাদেশের একটি দলের দলীয় কার্যালয়ে পরিণত হয়েছে এই জন্য তো মানুষ জীবন দেয় নাই এই জন্য তো মানুষ রক্ত নাই এই জন্য তো মানুষ আহত হয় নাই এই জন্য তো মানুষ ফেসিবাদের বিরুদ্ধে লড়াই করে নাই এজন্য জন্য আমি সরকারকে যেমন বলবো আবারও বাংলাদেশের সকল শ্রেণী পেশার মানুষ দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে ঐক্যবদ্ধ ভাবে সন্ত্রাসীদের বিরুদ্ধে খনিদের বিরুদ্ধে ঐক্যবদ্ধ প্রতিরোধ গড়ে তোলার আহ্বান জানিয়ে আপনাদের প্রতি আবারও আন্তরিক সালাম মহবাদ জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জামাত ইসলামী জিন্দাবাদ সন্ত্রাস এবং খুনিদের বিরুদ্ধে অকমত প্রতিরোধ গড়ে তুলুন আসসালামু আলাইকুম